শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমি বাস্তব সংখ্যার ভাগ নিয়ে একটু আলোচনা করব। আমি আগেই সংখ্যাগুলো লিখে রাখছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এখন দশমিকের পৌনঃপুনিকের ভাগ, মানে বাস্তব সংখ্যার ভাগ কিভাবে করে তোমাদের আমি শিখাইতেছি। দেখো, এক নম্বরে আমি একটা সংখ্যা লিখে রাখছি 0.3 ভাগ 0.6। এই অঙ্কগুলো তোমাদের বইতে আছে, দেখবা তোমাদের বইতে 20 পৃষ্ঠায় অঙ্কগুলো আছে, নবম শ্রেণীর 20 পৃষ্ঠায়। এখন এই পৌনঃপুনিকের ভাগগুলা কিভাবে করে তোমাদের একেবারে সহজ নিয়মে আমি শিখাইতেছি। যে এর আগে আমরা গুণ করছি, গুণ আর ভাগ প্রায় সেম, বা বাস্তব সংখ্যারে সাধারণ ভগ্নাংশে যে সময় প্রকাশ করছি প্রায় সেম। কিরকম? আগের ক্লাসে শিখছি আমরা যে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকলে একটা কি হয়? 9। অর্থাৎ যেই কটা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে ওই কটা কি হয়? 9। এরপর উপরের সংখ্যাটা পুরো লেখে 3, এখানে সামনে 0 আছে, 0 দিলেও হয় না দিলেও হয়, ভাগের ভাগ। একটা সংখ্যার উপর পৌনঃপুনিক একটা 9, উপরে 6 6। এখন 9-এর 3, এই ভাগ সব সময় গুণ হয়ে যায়। ভগ্নাংশের ভাগ করতে গেলেই ভাগ কি হয়ে যাবে গা? গুণ হয়ে যাবে। এই ভাগ যখনই গুণ হয়ে যাবে তখনই এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ উপরেরটা নিচে যাবে গা, নিচেরটা উপরে এসে পারবো। তার মানে বোঝা গেল ভাগ অঙ্ক করতে গেলে, ভগ্নাংশের ভাগ করতে গেলে আমাদের ভাগ কি হয়ে যায়? গুণ। গুণ হয়ে গেলে ভগ্নাংশটা কি হয়ে যায়? ঘুরে যায়। দেখো এটা সেম গুণের মতো এসে পড়ছে। গুণের সময় আমি বলছিলাম যদি তোমাদের উপরে নিচে কাটাকাটি করতে সমস্যা হয় তাহলে তোমরা লবে লবে গুণ করবা, হরে হরে গুণ করবা, তারপর তোমরা ভাগ করবা। এখন এই 9 দা 3-এর ধরো কাটাকাটিও যায়, কারণ কেউ বলে কি স্যার আমরা কাটাকাটি ভালো বুঝি না, কাটাকাটির আমার দরকার নেই, আমরা অন্য নিয়মে শিখাই দেন। আমি তোমাদের বলবো উপরেটার সাথে উপরেটা গুণ করবা, নিচেরটার সাথে নিচেরটা গুণ করে ভাগ করবা, উত্তর মিলে যাবে। এখন এটা যেটা ভাগ করি 3 নং কত? 27। এটা যেটা ভাগ করি কত, গুণ করি কত হয়? 6 নং কত? 54। দেখো এটা দা এবার এটারে ভাগ করবা, 27 ভাগ 54। দেখো ভাগ করলে 0.5, 0.5, বাস তোমাদের অ্যান্সার হয়ে গেল। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটা নিয়ে একটু আলোচনা করি। দেখো দ্বিতীয় অঙ্কটায় আছে 0.35 পৌনঃপুনিক ভাগ 0.17 পৌনঃপুনিক। অর্থাৎ আগের নিয়মে যদি আমরা অঙ্কটা করতে যাই, যে একটা সংখ্যার উপর পৌনঃপুনিক একটা 9, দশমিকের পরে যেই কটা সংখ্যা পৌনঃপুনিক ছাড়া থাকে ওই কটা জিরো হয়। তাহলে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া আছে আমাদের একটা সংখ্যা 3, তার মানে একটা কি দিন 0। এখন উপরে যা আছে সব লিখতে হবে, বিয়োগ দিতে হবে। পৌনঃপুনিক ছাড়া কয়টা সংখ্যা আছে? পৌনঃপুনিক ছাড়া আছে খালি 3, দিলাম 3 বিয়োগ, ভাগের ভাগ সেম, একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক একটা 9, একটা সংখ্যা পৌনঃপুনিক ছাড়া একটা 0, একটা সংখ্যা দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যেই কটা সংখ্যা থাকে ওই কটা কি হয়? 0 হয়। তাহলে পৌনঃপুনিকের পরে দশমিক পৌনঃপুনিকের ছাড়া একটা সংখ্যা আছে একটা 0 দিলাম, উপরে 17 17 বিয়োগ পৌনঃপুনিক ছাড়া কি আছে? 1 আছে, দিলাম আমরা 1, 90 90, এটা থেকে এটা আমরা এখন বিয়োগ করি, বিয়োগ করলে থাকে হলো 32 ভাগ 90 থাকে কত? 16। এবার আমরা বলছিলাম ভাগ কি হয়ে যাবে গা? গুণ, গুণ হয়ে গেলেই ভগ্নাংশ কি হয়ে যাবে? উল্টে যাবে, নিচে 16 16। এখন আমরা একটু ক্যালকুলেটরে ব্যবহার করব, কারণ এত বড় সংখ্যা নাই, আমাদের কি হয়েছে ক্যালকুলেটর নিতে হবে। দেখো ক্যালকুলেটর ছাড়া তোমরা যদি কাটাকাটি পারো, আমি বারবারই বলি কাটাকাটি করলে সহজেই, কিন্তু যারা কাটাকাটি একটু কম পারো তাদের জন্য বলি লবের সাথে লবের গুণ, হরের সাথে হরের গুণ। যদিও এটা দেখতে পাচ্ছি 90 90 কাটা যায়, আমিও দেখি তুমিও দেখো, কিন্তু আমরা একটা নিয়মে যাইতে চাইতেছি, অর্থাৎ 90 গুণ 32, উপরে আমরা লিখলাম 2880, আবার 90 গুণ 16 1440। এবার আমরা এটা